হ্যালো গায়েজ, শুভ কার্তিক পূর্ণিমার শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আমি আমার তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সাউথ ইন্ডিয়ান কার্তিক পূর্ণিমার যে পূজা সেটা। তো এখানে যে থালাটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা পূজার একটা অংশ। তো এখানে চন্দ্রমামাটাও এসে গেছে। এখানকার যে থালাটার যে ট্রেডিশন সেটা হচ্ছে কি, থালায় যে আয়নাটা রাখা রয়েছে সে আয়নাটা দিয়ে সূর্যমামা বলছি সরি, চন্দ্রমামাকে দেখতে হবে। দেখে তারপর সারাদিন যে উপোস করে থাকা হয়েছে সেটা ভাঙতে হবে। তো দেখো আমরা এখানে চলে এসেছি। তো আমি এবছরে আর আমাদের বিভিন্ন শারীরিক সমস্যার জন্য আর আমরা আর পূজা করা হয়নি, প্রতি বছর আমরা পূজা করি। তো আমার মেয়ে এখানে ঠাকুরকে একটু অক্ষন্তরা বা আমাদের যে ধান দুব্য বলা হয় সেটা দিচ্ছে, আমিও দিয়ে নিয়েছিলাম এখানে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে না ঠাকুরগুলোকে, খুব সুন্দর করে, এবং অনেক প্রকারের প্রসাদও করেছিল যেটা আমার আর ভিডিও করা হয়নি পরে। তো এটা লাস্টের দিকে আমি এসেছিলাম পুজোর, পুজোটা হয়ে গেলে। তো দেখো এখানকার কিন্তু একটা ট্রেডিশনাল যে খাবার সেটা হচ্ছে কিন্তু বুড়ি, এটাকে বলা হয় বুড়ি। ভীষণ প্রিয়, আমার কিন্তু খুব প্রিয় একটা জিনিস এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান ট্রেডিশন একটা খাবার বা প্রসাদ বলা হয়। দেখো বাইরেরটা কেমন শক্ত ক্রিস্পি ক্রিস্পি মনে হচ্ছে, এটা কিন্তু ডাল চালের একটা মিশ্রণ। আর ভেতরে কিন্তু এটা হচ্ছে আর একটা ছোলার ডাল যেটা বলা হয়, ছোলার ডাল দিয়ে একটা পুর তৈরি করা, সেটা ভেতরে কিন্তু ভীষণ ভীষণ, ভেতরে একটু নরম নরম, বাইরে ক্রিস্পি ক্রিস্পি। তো দেখো বাইরে আমরা চন্দ্রমামাটা এখন এসে গেছিলো, ভালো করে দেখাও যাচ্ছিলো থালা আর যে আয়নাটা রাখা সেখানে। তো আমরা সবাই আমাদের পাড়া প্রতিবেশীও যারা ছিল সবাই, মহিলারা সবাই এসেছিলো। তো দেখো আমরা সবাই এখন দেখছি যে আয়নার ভেতরে কিন্তু এখন চন্দ্রমামাকে দেখা যাচ্ছে। তো এখনই পূর্ণ হবে, কারণ এখানে যদি চন্দ্রমামাটাকে আয়নায় দেখা না যায় তাহলে কিন্তু পূজাটা সম্পূর্ণ হয় না। তো এখন দেখা গিয়েছে পূজাটাও সম্পূর্ণ। তো কেমন লাগলো আজকে আমার ভিডিও অবশ্যই জানাবে।